ডিরেক্টর সাকিব আল হাসান খান, সাকিব খানও।
শাকিব।
তো আজকে এইখানে
কি কাজ করছেন আপনি এখন এই মুহূর্তে?
আপনি ক্যামেরায় একটু সোজা এদিকে
এই মুহূর্তে আমি মডেলিংয়ের সাথে আছি, টিভিসিও করেছি। তো আজকে আমি এখানে আসার কারণ হচ্ছে যে নেটে আমি দেখেছি যে হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর সাকিব আল হাসান খান, সাকিব খানও।
একটু ঘুরবে, ভাইকে নিয়ে আসে।
শাকিব।
তো আজকে এইখানে আসার কারণ হচ্ছে যে হারল্যান্ড কোম্পানির প্রোডাক্ট দেখার জন্য। তো আমি অনেক আগের থেকে হারল্যান্ড কোম্পানির যে আইলাইনারটা নিওরের, ওই আইলাইনারটা আমি অনেক আগে থেকে ইউজ করি। এখানকার লিপস্টিকগুলো, আইলাইনার প্লাস হয়েছে যে সানস্ক্রিন ক্রিম, যেটা আমাদের দেশে মূলত 30% হয় সানস্ক্রিন ক্রিমটা, কিন্তু হারল্যান্ড কোম্পানির 50%
আপনি যে লিপস্টিকটা ইউজ করছেন এটা কোন কোম্পানির?
সানস্ক্রিন ক্রিম। এটা আমাকে হারল্যান্ড কোম্পানি থেকে দিয়েছে, বাট আমি আজকে এটা পরে আসছি।
আচ্ছা আচ্ছা।
স্পন্সর করেছে আপনাকে এটা?
জি, জি, এটা স্পন্সর করেছে হারল্যান্ড কোম্পানি।
কেমন লেগেছে আপনার কাছে?
মাহি ভাই।
কি মনে
যাবো যাবো।
হুম।
হচ্ছে ব্যবহার করে?
খুবই ভালো লেগেছে আমার, আর এত স্মুথ, খুবই ভালো।
আপু, আর ঝড়ের গতিতে তুফান আসছে, কেমন লাগছে? কালকে একটু বৃষ্টি পড়ছে হালকা, আমরা জানি যে তুফানটাও আসবে, এই জিনিসটা জানেন কিনা?
I am not sure.
তুফান মানে সাকিব,
মানে তুফান বলতে শাকিব খানের তুফান সিনেমার টিজার রিলিজ হয়েছে, সেটা দেখা হয়েছে কিনা?
ও আচ্ছা। ও হ্যাঁ, আমি এটা দেখেছি, খুব ভালো লেগেছে। সাকিব খানের খুবই চমৎকার লেগেছে।
কেমন লেগেছে?
আর সাকিব খানের সিনেমা প্রত্যেকটাই আমার দেখা হয়েছে।
শাকিব খানের ফ্যান না?
সাকিব খানের ফ্যান।
কোন ছবিটা আপনার সবচেয়ে বেশি হৃদয় ধরেছে?
অনেক ছবি আছে, মানে আমার প্রত্যেকটা ছবিই ভালো লাগে।
তুফানের ট্রেলার টিজার আসলে এখন মানে কতটা ইন্টারন্যাশনাল মানে হয়েছে বলে মনে হয়?
এখন যেই সিনেমাগুলো করতেছে বর্তমানে সাকিব খান, এই সিনেমাগুলো নর্মালি আমাদের দেশে প্লাস বিদেশে অনেক সাপোর্ট পাচ্ছে এবং বাইরের মতো করতেছে, বলিউড স্টাইলে করতেছে সিনেমা।
এই
তবে দর্শক দেখে খুব ভালো লাগছে।
আপু, অনেকে বলছেন যে ইন্ডিয়ান যে ছবির মতো নকল করছেন, আসলে এই জিনিসটা আপনি কোন চোখে দেখছেন যে অনেকে বলছেন?
না, না, এটা আসলে নকল করতেছে না। নকল না, দেখা যাচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট ডিফারেন্ট দেখা যাচ্ছে যে মুভি আসতেছে। সো সেক্ষেত্রে হয়তোবা সাকিব খানকে সবাই ফাঁসানোর জন্যই বলতেছে যে নকল করতেছে, নকল করতেছে। আসলে সাকিব খান কখনোই কোনো সিনেমা নকল করে না।
শাকিব খানের বাঘের গর্জনটা কেমন লেগেছে?
বাঘের গর্জন এটা আমি আসলে দেখিনি।
মানে শেষে যে গর্জনটা ছিল।
ও আচ্ছা, ওটাও অস্থির ছিল, খুবই ভালো ছিল, চমৎকার ছিল।
এই মিডিয়াকে ঘিরে ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি?
আমি তো কাজ করতে চাচ্ছি এখন, মিডিয়াতে কতটুকু মানে কাজ করতে পারবো সামনে।